Hey guys, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. নন্দাইয়ের জন্মদিনের পার্ট 3 নিয়ে আজকের ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে অ্যান্ড শেষ অবধি পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। এখানে দেখো নন্দাই কিন্তু কেক কাটা হয়ে গেছে, আর এই যে পাশে কিন্তু আমার ননদ বসে আছে, আর এদিকে সবাই খুব হাসি ঠাট্টা করা হচ্ছিল। এই ব্লগটা কিন্তু আমি একটা এডিটেই সারতে পারতাম, কিন্তু কি বলতো বন্ধুরা, যেহেতু মিনি ব্লগ তাই ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, সেই কারণে পার্ট বাই পার্ট করলাম। এদিকে দেখো ফ্যামিলির সবাইকে কিন্তু নন্দাই কেক খাওয়াচ্ছে এখন। একটা ফ্যামিলিতে কোনো অকেশন হলেই কিন্তু ফ্যামিলির লোকেরা সবাই একসঙ্গে হয়, আর এটা দেখতে কতই না ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? কারণ এখন কিন্তু সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে থাকে, তাই আর কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ করা হয়ে ওঠে না। কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যম থেকে সবাই সাথে সবাই পরিচয়ও হয়ে যায়, আর অনেক দিন পরেও সবার সাথে আলাপ হয়ে যায়, আনন্দ মজা করা হয়। আর সবাইকে বলি আমার পাশে এইভাবেই থেকো তোমরা। যারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে ছোটো মামি, ছোটো মামি হ্যালো করো। এই যে আমার ছোটো ননদ। এই এই মল্লিকা দি হ্যালো করো। আন্টি হ্যালো করো। সবাই হ্যালো, সবাই হ্যালো।
ফ্রেন্ডস, এদিকে আমাদের মেনুতে হয়েছিল পোলাও আর মাংস কষা। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।